দেখেন দুটো চমক। কতগুলো তালের হাঁস হয়েছে, এক বাটি চিনি। বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা সুন্দর রেসিপি রান্না করব, তালের শাঁস দিয়ে ফিরনি রান্না করব। চলেন আমার সাথে থাকবেন, দেখা যাক কিভাবে রান্না। কত বড় গাছ হয়ে গেছে, আবার লম্বা হয়ে গেছে। এটা অনেক বেশি তালের শাঁস পাওয়া যাবে। দেখেন এখন আমি এগুলো আরো কতগুলো নিয়ে নিই। দেখেন দুটো চমক। অনেকগুলো তালের শাঁস হয়ে গেছে। এখন আমি যে কাটবো, কেটে তারপরে রান্নাঘরে যাব। বন্ধুরা দেখেন কতগুলো তালের শাঁস, এগুলো এখন আমি কাটবো। দেখেন কত সুন্দর তালের শাঁসের ভিতরটা। দেখেন কত বড় একটা শাঁস হয়েছে, দেখতে অনেক সুন্দর, অনেক টেস্টি হবে। বন্ধুরা দেখেন কতগুলো তালের হাঁস হয়েছে। আমার তালের হাঁস কাটা আসে, আমি সেটার ভিতর থেকে তালের হাঁসও বের করে ফেলেছি। দেখেন কতগুলো হয়েছে। আর এটার জন্য নিয়ে নিচ্ছি দারচিনি আর এলাচ, কাজু বাদাম, কিশমিশ, আর এখানে নিয়ে নিচ্ছি এক বাটি চিনি আর এক বাটি দুধ, আর নিয়ে নিয়েছি তেজপাতা। এখন আমি দুধটা দিয়ে দেবো। আমার দুধটা গরম হয়ে গেছে, এখন আমি চিনিটা দিয়ে দেবো 6 চামচ পরিমাণ মতন।
এলাচটা আমি আগে দিয়ে দিব, তাহলে মশলাটা আগে হয়ে যাবে, কারণ পরে ঘ্রাণটা আসবে। তাই আমি দারচিনিগুলো দিয়ে দিচ্ছি 3টা, এলাচ দিয়ে দিচ্ছি 3টা, এখন আমি তেজপাতা দিয়ে দিচ্ছি 2টা। তাহলে শাঁসগুলো আমি দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমি কিশমিশ আর কাজু বাদাম দিয়ে সাজিয়ে নেবো, জানি দেখতে সুন্দর লাগে। আমাদের তালের শাঁসের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা like, comment, share, subscribe অবশ্যই করবেন। টাটা।